আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি মূলত নিয়ে আসলাম YouTube a rules মেনে কাজ করা। থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমি কি বিষয়ে কথা বলবো। আসলে YouTube a rules মেনে কাজ করা বলতে YouTube এ যে rules আছে যেগুলো আমরা সহজে মানতে পারবো বা যেগুলো YouTube এ যেগুলো করা যাবে না সেগুলো অবশ্যই আমরা অ্যাভয়েড করতে পারবো চাইলে। আসলে কোনো বিষয়ে, যে কোনো বিষয় আছে যে যে কোনো বিষয়ের প্রতি আসলে জানা বা শেখার শেষ নেই, জানারও শেষ নেই, শেখারও শেষ নেই। যে যত বেশি জানবে, যে যত বেশি পরিচর্যা করবে, যে যত বেশি শিখবে, সে তত বেশি শিখতে পারবে। কোনো কিছুই কিন্তু শেখার শেষ নেই, জানার শেষ নেই। তেমনি আমরা যত বেশি, হ্যাঁ আমরা এখন নতুন ইউটিউবার, আমরা এখনও এত কিছু জানতে পারবো না, তবে কিছু তো জেনেছেন, কিছু না জেনে তো আর YouTube এ আমরা আসিনি, তাই না? আমরা সবাই তো কিছু না কিছু জেনে শিখেই YouTube এ আসছি। শুধু এডিটিং কাজ শিখে আর ভিডিও করা শিখে যে YouTube এ আসছি এমন না, YouTube এ কিছু না কিছু না কিছু জেনেই কিন্তু আমরা সবাই YouTube এ আসছি। তো YouTube এ rules মেনে কাজ করা বলতে আমরা যদি কোনো ভুল রেখে, ধরুন আমরা একটা কাজ করতেছি, সে কাজের এক জায়গায় আমরা ভুল ভুল হয়ে গেছে, ভুল রেখেছি বা ভুল রেখে আগাচ্ছি, আমরা মনে করতেছি যে আমরা আগাই চলতেছি, আমরা তো আগাচ্ছি, কিন্তু যেখানে ভুল থেকে গেছে সেখানে আগায় কি কোনো লাভ হবে বলুন? কোনো লাভ হবে না। তো আমাদের ভুলটা যাতে না হয়, ভুলটাকে সংশোধন যদি এখন থেকে না করি পরবর্তীতে কিন্তু সংশোধন করার কোনো চান্স থাকবে না। অনেকে আছে অনেকে আছে যারা ইউটিউব চ্যানেল খোলার পরে অনেক বছর কষ্ট করে কাজ করে কাজ করে গিয়ে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছে তখন কিন্তু তাদের মনিটাইজেশান রিজেক্ট করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। কী কারণে? ভুলের কারণে। তখন কতটা কষ্ট, তখন তারা কতটা কষ্ট পাইছে। আপনি আমি যদি সেটা ফিল করি যে হ্যাঁ আমাদের প্রতিদিন একটা ইউটিউব বানানো থেকে শুরু করে মানে সরি ইউটিউব বলছি, ভিডিও করা থেকে শুরু করে এডিটিংয়ের কাজ পর্যন্ত, ভয়েস দেওয়া পর্যন্ত কতটা পরিশ্রম করতে হয়, কতটা কষ্ট করতে হয়, তাই না? এটা তো আমরা সবাই জানি যারা আমরা ভিডিও তৈরি করতেছি। আমি তো সবার উদ্দেশ্যেই কথাগুলো বলছি, আমরা যারা নতুন ইউটিউবার আছি, আপু ভাইয়ারা আছি, আমি তাদেরকেই বলছি, আমার জন্য বলছি, সবার জন্যেই বলছি যে কতটা পরিশ্রম করতে হয়। সেখানে যদি আমরা ভুল রেখে কাজ করে যাই তাহলে কি, তাহলে আমাদের ওই যে ওই তাদের মতো দশা হবে, যারা অনেকেই ইউটিউব চ্যানেলে এরকম ভুল করে পরবর্তীতে বাতিল করে দিয়ে আবার নতুন করে চ্যানেল খুলেছে, তাদের কতটা কষ্ট, কতটা পরিশ্রম আপনারা বুঝতে পারতেছেন যে তারা কতটা কষ্ট পাইছে, কষ্ট পেয়ে আবার মুভ করে সেভাবে আবারও কাজ করতেছে, মানে তারা আবার তারা ভুল থেকে শিক্ষা নিয়ে কাজ করতেছে। কিন্তু আমাদের যেন এই কষ্টটা না হয়, এই কষ্টটা যেন আমরা না ভোগ করি বা এই মানে নিতে পারবো না, আপনি আমি নিতে পারবো না যে এতগুলো দিন, এতগুলো সময়, এতগুলো ভিডিও দিয়েছি, তারপরে আমার এটা ভুল। ভুল বলতে এই যে আপনারা এখনও অনেকে সুন্দর করে কমেন্ট করে যাচ্ছেন যে একটা মানে ভিডিও রিলেটিভই কমেন্ট করতেছে, আপু এইটা খুব ভালো লাগলো বা এইটা অনেক ভালো হয়েছে, করছে, করার পরে লিখছে আবার যে পাশে থেকো আপু, এটা একটা কথা। তারপরে অনেকে লিখতেছে যে এখনও তো সংখ্যা দিয়ে লিখে যাচ্ছেই, অনেকে লিখে যাচ্ছে সংখ্যা দিয়ে এত নাম্বার করে দিয়ে গেলাম, আশা করি পাশে থাকবেন। আপনার সাবস্ক্রাইবারও বাড়বে, ওয়াচ টাইমও প্রতিদিন দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা আসবে, ভুল রাখার পরেও আসবে। আপনি মনে করতেছেন যে আমার তো প্রতিদিন ওয়াচ টাইম যাই হোক হচ্ছে, সাবস্ক্রাইবারও বাড়তিছে, কিন্তু আমার ভাবতেছেন যে আমার তো কোনো সমস্যা নাই, আমি তো আগাচ্ছি। কিন্তু ওই যে বললাম, মনিটাইজেশনের জন্য যখন আমরা অ্যাপ্লাই করব তখন কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে এই ভুলগুলোর কারণে। যখন আমরা মনিটাইজেশন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিথাম আপনার সমস্ত ডিটেলস দেখবে, সমস্ত হিস্ট্রি দেখবে, চেক করবে, তখন এই যে ভুলগুলোর কারণে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তারপরে আবারও অনেকেই এরকম লিখতেছে সুন্দর, অনেক আগায় গেছে আমার থেকে, আমি তো কিছুই না, অনেকে অনেক আগায় গেছে, অনেক বড় মানে অনেক দূর চলে গেছে, অনেক সাবস্ক্রাইবার, তারাও এই ভুলগুলো করে যাচ্ছে। তারাও এখনও লিখতেছে যে পাশে থেকে আপু, তারপরে কি যে মানে ভালোবাসা দিয়ে পাশে আছি বা ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইবার মানে এরকম কিছু আরও আমার এখন আসলে কি বলবো, যখন আসলে এত কথা ওভাবে তো আর মনে থাকে না, তো যতটা লিখে মানে বলতেছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি মানে কি বিষয়ে কথা বলছি বা কি লেখা যাবে না, কি বলা যাবে না। আপনারা এই যে ভুলগুলো করে রাখলে তখন কিন্তু শেষে যায় এরকম আমাদেরও এই কষ্টটা দুর্ভোগ পোয়াতে হবে। তাই যেন আমরা কেউ এরকম ভুল আর না করি। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আর যে সাবস্ক্রাইবার বাড়লেই, ওয়াচ টাইম বাড়লেই যে আমাদের মানে সাকসেস হতে পারবো এমন কোনো কথা নেই। আমার কথা শুনে কেউ আবার ডিমোটিভেট হয়ে যান না। মানে ভিডিও আপনি ছাড়েন, আপনি প্রতিদিন ভিডিও ছাড়া এটা কিন্তু ইউটিউবের চোখ মানে ইউটিউবের কাছে একটা পজিটিভ বিষয় যে আমি প্রতিদিন rules মেনে ভিডিও ছাড়তেছি রেগুলার। রেগুলার বলতে যারা একদিন পর পর করতেছে তারা একদিন পর পর, যারা প্রতিদিন ছাড়তেছে তারা প্রতিদিন, মানে রেগুলার না টাইম মেনটেন করে ভিডিও দেওয়া এটা কিন্তু ইউটিউবের চোখে একটা পজিটিভ বিষয়, পজিটিভ দিক। তো এগুলা সব ঠিক আছে, আপনারা ভিডিও তৈরি করেন, ভিডিও থেকে বাদ যায় না। যারা কষ্ট করে করতেছেন করেন, আমিও করতেছি, আপনিও করতেছেন, আরও সবাই করতেছে, করে যায়, কিন্তু এই ভুলগুলো করেন না, যাতে আমাদের পরবর্তীতে পস্তাতে না হয়, কষ্ট পেতে না হয়, এটা নিয়ে যেন কোনো টেনশান করতে না হয়। টেনশান বলতে আমরা তো কষ্ট করে ভিডিও বানাই, তখন একটা কিছু হলে তো অবশ্যই টেনশান কাজ করে, তাই না? তো যাই হোক, আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।